হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে কল যাবে কিন্তু আসবে না, কল যাবে কিন্তু আসবে না। সো এই কাজটি কিভাবে করা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া আপনারা এই সার্ভিসটি কিভাবে চালু করবেন কোনো ফি ছাড়া আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মধ্যে। তো আপনারা বলতে পারেন, ভাই আমি তো বন্ধ করে আমার মোবাইলে কল না আসে মতো করে দিতে পারি। আমি আপনাদেরকে বলবো, আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি কোনো বন্ধ করতে হবে না, সিম বন্ধ করে দিতে হবে না, এরকম কোনো কিছু না করে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে অন্য কারো মোবাইলে কল যাবে কিন্তু আপনার মোবাইলে কল আসবে না। আপনার মোবাইলে কল দিলে কল ফর ওয়েটিং দেখাবে। সো এই কাজটি কিভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের ফোনে কল আসবে না কিন্তু কল ফোন থেকে যাবে। এই কাজটি কিভাবে করবেন, এই সার্ভিসটি চালু করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনারা এখানে একটা ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আপনারা এখানে *21* এটা দিয়ে তারপর আপনাদের সিমটা যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে 019 দিবেন। যদি আপনার সিমটা গ্রামীণ হয়ে থাকে আপনারা 017 দিবেন। যদি আপনাদের সিমটা রবি হয়ে থাকে, এখন ম্যাক্সিমাম মানুষ রবি ব্যবহার করে থাকে, তাহলে আপনারা 018 দিয়ে একটা হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর এখানে আপনারা কল যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে লেখা আছে call for waiting registration was successful. এটার অর্থ হচ্ছে আপনার এখান থেকে কল যাবে কিন্তু কল ওখান থেকে আসবে না। সো এই সার্ভিসটি অনেকেরই অনেক কাজ আসবে। সো এই সার্ভিসটি যদি বন্ধ করতে চান আপনারা, কল এদিক দিয়েও যাবে ওদিক থেকেও আসবে। এই সার্ভিসটি বন্ধ করতে চাইলে আপনাদের থেকে যে কাজটি করতে হবে, আপনাদের থেকে দুইবার হ্যাশ ডায়াল করতে হবে, আবার 21 ক্লিক করবেন। ক্লিক করার পর আবার হ্যাশ ডায়াল করে আপনারা কল যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখানে লেখা আছে call for waiting erase was successful. এটার অর্থ হচ্ছে আপনাদের মোবাইল থেকে কল যেতেও পারে এবং আপনাদের ওখান থেকে কেউ কল দিলে সেটাও আসবে। সো এই বিষয়টি অনেক ভালো লাগছে আমার, যার কারণে এই কোডটি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি মনে করি এই ভিডিওটি আপনাদের অনেকেরই অনেক কাজে আসতে পারে। সো ভিডিওটি চাইলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, কোনোদিন কোনো কাজে আসলে আপনারা দেখে নিতে পারবেন। তো এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।